নমস্কার বন্ধুরা, Shampa's variety vlog আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আবার চলে এসেছি সকাল সকাল, আবার রান্নাঘরে, আবার সেই রান্না, একই কাজ। আমি আগের দিন ভিডিওতে দেখিয়েছিলাম ইলিশ মাছ কিছু রান্না করিনি, রেখে দিয়েছিলাম ফ্রিজে। দেখুন কিভাবে রেখেছি ইলিশ মাছগুলো। হলুদ আর সর্ষে তেল মাখিয়ে প্লাস্টিকের ভেতরে ঢুকিয়ে তারপর প্যাক করে রেখে দিয়েছি। আর ডিপ ফ্রিজে রাখিনি, নিচেই রেখেছিলাম। এবার মাছগুলো ভেজে নেব। আর প্রথমে আমি ইলিশ মাছের যে মাথাটা আছে, এই মাথাটা রান্না করব। ইলিশ মাছের মাথাটা। আর কচু শাক এখানে পাওয়াও যাচ্ছে না, কচু শাক দিয়ে করব না, আজ অন্যরকম করে করব। তাহলে চলুন, আর এদিকে আমি কড়াই বসিয়েও দিয়েছি, এবার তেল দিয়ে দেবো কড়াই। বন্ধুরা কেমন আছেন? আজ তো 2-3 দিন ধরে লাগাতার বৃষ্টি হয়েই যাচ্ছে। এবার আমাদের রাস্তায় তো পুরো জল জমে গেছে। আমাদের বাড়ির সামনেটা জমেনি, আমাদের বাড়িটা পার হয়ে একটু গেলেই চতুর্দিকে জল, চতুর্দিকে। আমার মেয়ে টিউশন গেছিলো, একদম হাঁটু পর্যন্ত জল। আর আজ বাজারও যায়নি, বাড়িতে যা ছিল তাই রান্না করব। মাছ তো আছেই, এটার জন্য আর চিন্তা নেই, মাছটা আছে বলে বাড়িতে। তাহলে এবার মাছের মাথাগুলো হলুদ নুন মাখিয়ে মাথাগুলো ভেজে নিই। এদিকে তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছের মাথাগুলো হলুদ নুন মাখিয়ে নিয়েছি, এবার একবারে ভেজে নেব। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলো নামিয়ে দেব। আর ইলিশ মাছের মাথা বেশি কড়া ভাজতে নেই একদম, আমি একটু ভেজে এবার নামিয়ে দেব। আজ তো বললাম বাজারে যাইনি, বাড়িতেই পুঁই শাক কিছু ছিল, নষ্ট হয়ে গেছে, ওখান থেকে বেছে বেছে পুঁই শাকগুলো নিয়ে নিয়েছি। এখানে পুঁই শাক আর আলু কেটে নিয়েছি, ধুয়ে রেডি করে নিয়েছি। এবার আমি পুঁই শাকটা রান্না করব। ইলিশ মাছের মাথা ভাজার তেলটা রয়েছিল, ওই তেলে আমি দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, দুটো শুকনো লঙ্কা দিয়েছি, আর তার সাথে দেব সামান্য কালো জিরে। এবার আমি দিয়ে দেব কেটে রাখা আলু আর পুঁই শাক। হলুদ নুন দিয়ে দিয়েছি, আর কিছু 4-5টা কাঁচা লঙ্কা চিড়ে দেব। এখানে আর কোনো মশলা দেব না, লঙ্কা পেস্ট করেও দেওয়া যায়, আমি লঙ্কা পেস্ট করে দেবো না, আমি কাঁচা লঙ্কা কটা চিড়ে দেবো।
পুঁই শাকের এই তরকারিটায় আর একটু কুমড়ো দিলে ভালো লাগবে খেতে। আসলে বাজারে যেতে পারলাম না, চারোদিকে জল, যেখানে বাজার বসে ওখানেই দি জল। এবার কি করে যাব? বাড়িতে যা আছে তা দিয়ে রান্না করছি। তাহলে এবার আমি মাছের মাথাগুলো দিয়ে দেবো। সবজিগুলো একটু ফ্রাই করে নিয়েছি, আর বেশি ফ্রাই করলে খেতে বাজে লাগবে। আর এমনিও বন্ধুরা যে কোনো জিনিস বেশি ফ্রাই করে খেতে নেই। এবার আমি ইলিশ মাছের মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। একদম হালকা রান্না, বেশি মশলাও নেই। এবার আমি এটা ঢেকে দেব। বন্ধুরা, ইলিশ মাছের মাথা দিয়ে যে পুঁই শাকের তরকারিটা, সেন্টটা যা বেরিয়েছে না, আর এদিকে ঝোলটাও শুকিয়ে গেছে। এখন আমি একটা আলু ভেঙে এটা একটু শুকিয়ে নেব। আলু ভেঙে দিয়েছি, এবার সামান্য একটু আটা ছড়িয়ে দিচ্ছি, একদম মাখা মাখা হয়ে যাবে। হয়ে গেছে, এবার নামিয়ে দেব। দারুণ লাগে বন্ধুরা, একবার অবশ্যই খেয়ে দেখবেন। একদম রেডি পুঁই শাক দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। একটা রেসিপি হলো বন্ধুরা। এবার ইলিশ মাছ মেখে রেখেছিলাম হলুদ নুন, এবার এই মাছগুলো ভেজে নেব, তারপর আরেকটা রেসিপি হবে। আর এদিকে কড়াই তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হলে মাছগুলো ভেজে নেব। আজ ইলিশ মাছ দিয়ে কি কি রান্না করি দেখতে থাকো। আজ বাজার যাইনি যেহেতু, আজ একটা ইলিশ মাছ দিয়েই নানা রকমের রেসিপি হবে। তাহলে তেল গরম হয়ে গেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দেব। মাছ ছেড়ে দিয়েছি, আর মাছগুলো বেশি ভাজবো না, হালকা এপিট ওপিট করেই নামিয়ে দেবো আমি।
এবার মাছগুলো নামিয়ে দেবো। মাছ ভাজা হয়ে গেছে, আর দেখুন একদমই খালি এ পিঠ আর ও পিঠ, দুটো পিঠ হালকা তেলে দিয়েই উঠিয়ে দিয়েছি। এবার আমি এখানে বেগুন ভেজে নেব। বন্ধুরা এখনই যাবেন না কিন্তু, এই রেসিপিটা হচ্ছে, তারপর আরেকটা রেসিপি আছে ইলিশ মাছেরই। এখনই ভিডিও বন্ধ করবেন না, সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আরেকটা রেসিপি আছে। বেগুন ভাজা হয়ে গেছে, এবার আমি বেগুনগুলো তুলে নেব। এবার মাছ ভাজা আর বেগুন ভাজা তেলটা রয়েছে, এখানে আমি দিয়ে দেব সামান্য কালো জিরে। আজ দুটো রেসিপি হলো কালো জিরে দিয়ে, কিন্তু একটা বেগুন দিয়ে হচ্ছে আর একটা পুঁই শাক দিয়ে হচ্ছে। এবার আমি দিয়ে দেব পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা কাঁচা লঙ্কা। এবার একসাথে নুন আর হলুদ দিয়ে দেব। পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। ঝাঁঝ হচ্ছে লঙ্কার। এবার আমি দিয়ে দেব জল। কাঁচা লঙ্কাটা দেওয়ার পর বেশি ভাজতে নেই, হালকা একটু ভেজে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের বেগুন দিয়ে পাতলা ঝোল, একদম ঝোল ফুটে গেছে। এবার আমি ইলিশ মাছগুলো ছেড়ে দেব। ঝোলটা একটু ফুটে যাওয়ার পর আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। ইলিশ মাছের ঝোল বেগুন দিয়ে একদম রেডি। এবার আমি নামিয়ে দেব। এবার নামিয়ে দিই।
তাহলে বন্ধুরা, ইলিশ মাছের দুটো রেসিপি হলো, এবার আরেকটা রেসিপি আছে। আর ইলিশ মাছ তো ভাজাই আছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি সর্ষে তেল, পরিমাণ মতো সর্ষে তেল দিয়ে দিলাম। আর তেলটা কিন্তু আমি গরম হতে দেব না। এর সাথে দিয়ে দেব ভেজে রাখা ইলিশ মাছগুলো। এটা একটু অন্য রকমের রেসিপিটা। এবার আমি দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা শুকনো লঙ্কা। এই রেসিপিটাতে কোনো ফোড়ন দেওয়া হয়নি কিন্তু। আর এই রেসিপিটাতে একটু তেল বেশিই লাগে।
একটু বেশি বেশি।
এবার আমি এখানে দিয়ে দেব পরিমাণ মতো নুন।
নুন। ও।
তাহলে বন্ধুরা, এখানে আমি পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে দিয়েছি। এবার সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব, একদম কম আঁচে হতে দেব। সামান্য একটু জল দিয়ে দিয়েছি, এবার আমি ঢেকে দিচ্ছি। তাহলে বন্ধুরা, ইলিশ মাছের এই রেসিপিটাও একদম রেডি। এবার আমি নামিয়ে দেব। বন্ধুরা, এই রেসিপি কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে এবার এটা নামিয়ে দেব আমি। তাহলে ইলিশ মাছের এই রেসিপিটা একদম রেডি, নামিয়ে দিয়েছি। তাহলে আজ তিনটে রেসিপি হলো। এটা হলো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক দিয়ে, এটা হলো ইলিশ মাছ বেগুন দিয়ে, আর এটা হলো ইলিশ মাছ শুকনো লঙ্কা পেস্ট দিয়ে। তাহলে বন্ধুরা, আমার রান্নাবান্না একদম কমপ্লিট। আর দেখেছেন ইলিশ মাছ দিয়ে তিনটে রেসিপি করেছি। আর দেখুন, বাড়িতে কিছু না থাকলে হঠাৎ করে বাড়িতে অতিথি চলে আসলো, আর এদিকে ঝড় বৃষ্টির দিন, চারোদিকে বৃষ্টির জল জমে আছে, যাওয়ার উপায় নেই। এবার বাজার করতে গেলে হাঁটু পর্যন্ত জল, এই মধ্যে বাড়িতে অতিথি, এবার কি করে খাওয়াবো? একটা মাছ দিয়ে 3-4 রকম রেসিপি করে খাওয়াতে পারবেন। আজ তো দেখেছেন তিনটে রেসিপি করেছি, আবার অন্য কোনো দিন 4-5 রকম রেসিপি করে আপনাদের দেখাবো, শুধু একটা মাছ দিই। তাহলে দেখুন তিনটে পদ হয়ে গেছে। আর পুঁই শাকের ইলিশ মাছের টেস্ট তো একই, কিন্তু পুঁই শাকের টেস্ট আলাদা, বেগুনের টেস্ট আলাদা, আর এদিকে শুকনো লঙ্কা দিয়ে একটা রেসিপি করেছি, ওটারও টেস্ট আলাদা, কিন্তু ইলিশ মাছের সেন্টটা থাকবে প্রত্যেকটাতেই, কিন্তু খেতে একটু অন্যরকম টেস্ট হবে তিনোটাই। তাহলে আজকের রেসিপি আপনারা তিনোটাই দেখলেন। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। তাহলে দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।